একটা সময় যখন যুদ্ধ মানেই ছিল বন্দুকের শব্দ, ট্যাঙ্কের গর্জন কিংবা আকাশে গর্জে ওঠা যুদ্ধবিমান, কিন্তু এখন এখন নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, যেখানে মানুষ নয়, শত্রু খোঁজে যন্ত্র। দক্ষিণ এশিয়ার আকাশেও দেখা গিয়েছে সেই নীরব অস্ত্র। বিশেষজ্ঞদের মতে, যার শুরু সম্প্রতি ঘটে যাওয়া ভারত পাকিস্তানের মধ্যে হওয়া ইতিহাসের প্রথম ড্রোন যুদ্ধে। যে যুদ্ধের শুরু ভারত শাসিত কাশ্মীরের তিনটি সামরিক ঘাঁটিতে হামলার অভিযোগ দিয়ে। দিল্লি জানায়, পাকিস্তান ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে একযোগে চালিয়েছিল আক্রমণ। তবে পাকিস্তান সে অভিযোগ অস্বীকার করে উল্টো তোলে পঁচিশটি ভারতীয় ড্রোন গুলি করে নামানোর দাবি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
এর মধ্যে রয়েছে ইসরায়েলের তৈরি হার্প ড্রোন, যা নির্ভুল হামলায় পারদর্শী। অন্যদিকে ভারত দাবি করে তারা পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা রাডার সিস্টেমে আঘাত হেনেছে, বিশেষ করে লাহোরে। যদিও সে কথা এখনও মানেনি পাকিস্তান। এদিকে এক ভয়ঙ্কর পরিসংখ্যান এসেছে সামনে। পাকিস্তানের ভাষ্যমতে ভারতীয় হামলায় অন্তত ছত্রিশ জন নিহত ও সাতান্ন জন আহত হয়েছেন, যাদের বেশিরভাগই ঘটেছে সীমান্তবর্তী এলাকায়। ভারতও জানিয়েছে পাকিস্তানের গোলাবর্ষণে মারা গেছে তাদের ষোলো জন নাগরিক। এই পাল্টাপাল্টি আঘাতের ব্যাখ্যায় ভারত বলছে, পেহেলগামে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার প্রতিশোধ নিচ্ছে তারা। অথচ পাকিস্তান সরাসরি অস্বীকার করেছে সেই ঘটনার সম্পৃক্ততা। বিশ্বজুড়ে যখন বড় শক্তিগুলো সংযম বজায় রাখার আহ্বান জানাচ্ছে, তখন ভারত ও পাকিস্তান মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে এক নতুন ধরনের যুদ্ধের, যেখানে মানুষের বদলে কথা বলছে মেশিন। বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে মার্কিন নেভাল ওয়ার কলেজের অধ্যাপক জাহারা ম্যাটিস্ক বলেন, দক্ষিণ এশিয়ায় যে দেশ ড্রোন প্রযুক্তি ও কৌশলে এগিয়ে থাকবে, এ অঞ্চলের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আকাশে তারাই আধিপত্য প্রতিষ্ঠা করতে পারবে। কারণ ড্রোন শুধু দেখতে নয়, আক্রমণ করতে ও যুদ্ধের মোড় পাল্টে দিতেও সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের ড্রোন বহরের মূল ভিত্তি ইসরায়েলের নির্মিত নজরদারি ইউএভি। তাদের ড্রোন ভান্ডারে আছে হিরন, সার্চার, হারপি ও হাক। এর মধ্যে হিরন যেন ভারতীয় সেনার চোখ, উঁচু আকাশ থেকে প্রতি মুহূর্তে নজর রাখে। অন্যদিকে পাকিস্তানের ড্রোন বহরও বিস্তৃত ও বৈচিত্র্যময়। লাহোর ভিত্তিক প্রতিরক্ষা বিশ্লেষক ইজাজ হায়দার বিবিসিকে জানান, তাদের ভান্ডারে রয়েছে হাজারেরও বেশি ড্রোন, যার মধ্যে রয়েছে চীন, তুরস্ক ও ঘরোয়া উৎপাদিত মডেল। উল্লেখযোগ্য ড্রোনের মধ্যে চীনা সিএইচ ফোর, তুর্কি বেরাক্তার আকুনজি ও নিজস্ব বোরাক ও শাহপার ড্রোন। এছাড়া পাকিস্তান লোটারিং অস্ত্রও তৈরি করছে, যা তাদের আঘাত হানার সক্ষমতা বহুগুণ বৃদ্ধি করেছে। কোনো ঘোষণা নেই, কোনো সৈনিক নেই, কেবল অদৃশ্য চোখ আর নিখুঁত আঘাত। এই যুদ্ধ যেন অজানা এক অধ্যায়ের দরজা খুলে দিয়েছে, যেখানে প্রতিটি মুহূর্তে বদলে যেতে পারে যুদ্ধের গতিপথ, আর আকাশ জুড়ে ছড়িয়ে আছে নিঃশব্দে ঘুরে বেড়ানো মৃত্যুদূতরা। Howlader Shamim, R T V.